নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো। তো আগামীকাল হচ্ছে গণেশ চতুর্দশী, পুজো চলবে আমাদের পাশের মাণ্ডপে, বাড়ির সামনে মাণ্ডপে পুজো হচ্ছে বাবা গণেশ ঠাকুরের। তো প্যান্ডেল করা হয়েছে ওইখানে, খুব সুন্দর হয়েছে প্যান্ডেলটা। আর প্যান্ডেলের কাজ হয়েছে আমাদের ঘরে, আমার শ্বশুর মশাই করেছে। তো এখানে আমার বাসুর এসেছেন, মনসা পুজো হয়েছিল, সেখানে ছাগল বলি হয়েছিল। তো ছাগল বলি হয়েছিল, ওইখানে প্রসাদ দেওয়া হয়েছিল, প্রসাদগুলো কাটাকুটি করছে। এখানে আমি
টুকু কি কাজ করতেছে? টুকু কি করতেছ? কি এটা কি? এটা কি মা? এটা কি?
মুখে দিচ্ছ কেন? এটা মাংসতে দেওয়া হবে, মাটনে, বিরিয়ানি,
এটা কি বলো মা? রসুন।
বিরিয়ানিতে দেওয়া হবে।
আজকে রান্না কি কি আইটেম কি কি বলো?
বিরিয়ানি, mutton biriyani, তারপর হচ্ছে ছাগলের মগজ পাকোড়া,
হুম, হুম, কি করবে?
বাসন মশাই।
বাপ্পাদা।
তাদের দাদা পাকোড়া করছে। এটা হচ্ছে যে আমরা তুলা বলি, এটা হচ্ছে যে ছাগলের মগজ পাকোড়া। তো আপনাদের দাদা আমার হাত জ্বালা হয়েছিল। তো এখানে কাজ চলছে, প্যান্ডেলের কাজ। আমার শ্বশুরমশাই খুব সুন্দর প্যান্ডেলের কাজ জানেন, উনি করছিল। সবাই মিলে কাজগুলো সাহায্য করতেছে, শ্বশুর মশাইকে সবাই মিলে সাহায্য করে দিচ্ছে কাজে। প্যান্ডেলটা আসলে খুবই সুন্দর হয়েছিল। ঘরের কি অবস্থা, প্যান্ডেলের কাজ চলছে, চারিদিকে ছড়ানো ছিটানো সব দিকে। আর এদিকে আপনাদের দাদা পাকোড়া বাছতেছে। আমার হাতে জ্বালা পড়ার কারণে হাত লঙ্কা ধরতে পারি না, সেজন্য আমার হাত চলে তো, তার জন্য আপনাদের দাদা পাকোড়াগুলো করছে। আর কি সুন্দর বিরিয়ানি। আর আমার ভাসুর মশাই বিরিয়ানি রান্না করছে।
দারুণ বিরিয়ানি। বিরিয়ানির কালারটা, ও গাইস, কি যে দারুণ হয়েছে! বিরিয়ানিটা অসাধারণ হয়েছে। টাটা।